গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা, আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, তো সকালবেলা ঘরে রান্নাবান্না সেরে এখন আমি বেরিয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে ঘন্টু বাবাকে স্নান করাতে, তারপরে অফিস যাব। আর আজকে কিন্তু আমি মাকে নিয়ে যাব ডক্টরের কাছে চেক আপের জন্য, অ্যাপয়েন্টমেন্ট করাই আছে। আর এখন এই সকালবেলা রাস্তাটা দেখানোর একটাই উদ্দেশ্য, আজকে কিন্তু খুব ঠান্ডা আর কুয়াশাটা এমন, মানে এতটাই কুয়াশা পড়েছে যে সত্যি সকালবেলাটা একটা অন্যরকম ফিলিংস লাগছে, পুরোটাই যেন মনে হচ্ছে একটা ঠান্ডা, মানে কোথাও হিল স্টেশনে চলে এসেছি। তো এতটাই সুন্দর লাগছে, তাই জন্য একটু ক্যাপচার করলাম। আর এরপরে আমি চলে গেছি মাকে নিয়ে হচ্ছে অ্যাপোলোতে, মায়ের আজকে ডক্টরের চেক আপ আছে। তো অফিসে গেছি, অফিস থেকে কিছুক্ষণের জন্য এসে মাকে নিয়ে তারপরে গেছি।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে মানডে, আর আজকে আমি স্কুলে গেছিলাম। কেন এখন হচ্ছে আমাদের ইউনিট টেস্ট 3। তো আমার স্কুল থেকে এসে লাঞ্চ করা, ফ্রেশ হওয়া সব হয়ে গেছে। আর ওরা এখানে বসে আছে, ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে। সকালবেলায় খেয়েছে হচ্ছে জল, ক্যাশু কিশমিশ দিয়েছে মা আজকে।
বন্ধুরা এই বাড়িতে চলে এসেছি, আর চলে এসেই আগে ঠাকুর ঘরে ঢুকলাম, কেননা ঠাকুরের একটা জিনিস দেখাচ্ছি। এই যে এইটা ঠাকুরের গোবিন্দকে আর রাধাকে মা এই উলের এই বস্ত্রটা বানিয়ে দিয়েছে, আর এই লক্ষ্মী গণেশের জন্য এটা বানিয়ে দিয়েছে, খুব সুন্দর ম্যাচিং হয়েছে। আর আগেই আসলাম কেন, কেননা আগে কোনো এঁঠো জিনিসটা ধরার আগে আগে ঠাকুরের এই বাসনগুলোকে আমি এখন ধুয়ে দেবো। হ্যাঁ, কেননা মামুনিটি এখন এই কদিন পারবে না ধুতে, তাই জন্য আমি ধুয়ে দেবো। তো এখন নিয়ে যাই, আগে ধুয়ে দিই। আর আমি এই জাস্ট আসলাম, আজকে রাত্রিরও হয়ে গেছে, আর আজকে খুব মাথা যন্ত্রণা করছে। তো ওই বাড়িতে এসে অফিস থেকে এসে আমি আর ভিডিও করিনি, মানে করতে পারিও নি। এখন এই রান্নাঘরে চলে আসলাম, আর লাইটটার জন্য না কেমন একটা লাগে। তো এখন এই ঠাকুরের বাসনগুলোকে ধোবো। এত মাথা যন্ত্রণা করছে না, মাথা যন্ত্রণার ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। তো অফিস থেকে এসে আর আপনাদের সাথে কথা বলতেও পারিনি, আর কথা বলার সুযোগও পাইনি। তো এখন ক্যামেরাটাকে অন করলাম, শুধুমাত্র মানে মা আর কি বানিয়ে দিয়ে ধুয়ে দিয়েছিল, তো আমি ওটাকে এখন গঙ্গা জল ছিটিয়ে পরিয়ে দিলাম, কেন এরপরে এঁটো ফেটো ধরে ফেলবো। আর সকালবেলা তো একদমই সময় হয় না, সকালবেলা করার থেকে এখনই পরিয়ে দিই। আর এখন পরিয়েও দিলাম। কেমন বানিয়ে দিয়েছে কমেন্ট। আর আমার কিন্তু ননীরা যা যা পরে সব কিন্তু মাই বানায় এগুলো। হ্যাঁ, মানে বারণ করি এখন শরীর খারাপ, হ্যাঁ বানাবে না, তবুও শখ আর কি ঠাকুরের জন্য করে। আর এখন আমি চটপট করে ঠাকুরের আগে বাসনটা ধুয়ে নিই, তারপরে আবার কথা বলবো। আর আর আজকে হচ্ছে খাবার কিন্তু সব কেনা। এই যে এটা মা এঁচোড়ের তরকারি দিয়েছে, এটা আমি খাবো, মানে দাদাভাই আবার এঁচোড় খায় না, তাই আমি খাবো এটা। আর ওর জন্য কিনে এনেছে পরোটা। আর এখানে কি আলুর দম না কি কিনে এনেছে, আলুর দম ছিল, পরে বলছে ওইটা দিয়ে খেলেই হতো। তো যাক গিয়ে এখন আমি চটপট করে ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে নিই, ঠান্ডাও লাগছে আর মাথাটা খুব যন্ত্রণাও করছে। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে মঙ্গলবার আর কালকে ছিল সোমবার। সোমবার দিনকে সকালবেলা ভিডিও তো করতেই পারিনি, আর অফিস থেকে এসে যদিও বা একটু শুরু করছিলাম ঘরে কাজকর্ম দিয়ে, কিন্তু কালকে এতটাই মাথা যন্ত্রণা করছিল না যে আর একটুও কম মানে ভিডিও করতেও পারিনি, এডিট তো দূরে থাকুক ভিডিওই করে উঠতে পারিনি। যেইটুকুনি করেছিলাম সেইটুকুনি আজকে যখন এডিট করতে যাচ্ছি তখন দেখছি মাত্র 3 মিনিটের হয়েছে। তো 3 মিনিটের ভিডিও আর কি দেবো, তাই জন্য আজকে কিছু দিইনি। তো কালকেরটা সোমবার আর মঙ্গলবার আজকে মিলিয়ে আমি দেবো। তো এখন তো অফিস থেকে এসে এই কটা বাজে, এখন বাজে হচ্ছে বাবা 8টা বেজে গেল। হ্যাঁ, কেন একটু আসতে লেট হলো কেন? কেন কালকে দেখতেই পারবেন, কালকে মাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, আর মা যে সেই পড়ে গেছিলো না ঘরের মধ্যে, তো তখন মায়ের একটু হাতে লেগেছিল, হ্যাঁ সেরকম কিছুই না, কিন্তু একটুখানি ব্যথা হচ্ছিলো বলে ডাক্তার বলে একটা এক্স রে করাতে, তো কালকে করানো হয়েছিল। তো সেটা রিপোর্টটা আজকে আনতে গেছিলাম। এমনি প্লেটটা দেখে ডাক্তার বললো এটা কিছুই হয়নি, জাস্ট একটু বরফ দিয়ে মানে জায়গাটা একটু বরফ দিয়ে সেক দিতে, তাহলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আজকে রিপোর্টটা নিয়ে আসলাম। তো আজ থেকে একটু লেটও হয়ে গেল, তো এসে একটুখানি খাওয়া দাওয়া করলাম, মানে একটু খিদেও পাচ্ছিলো। আর আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে আজকে না ভাত ফাত কিছু নিইনি, নিয়েছিলাম হচ্ছে রুটি। হ্যাঁ, কালকে মা করে রেখেছিলো সেই রুটিটাই নিয়ে গেছিলাম। আর সকালবেলা আজকে রান্না করেছি হচ্ছে পালং শাক আর ভেটকি মাছের ঝোল, ওর জন্য করে এসেছিলাম। আর আজকে তো আমি নিরামিষ খাই, মাছ টাছ কিছুই আনিনি আর কিছু নিয়েও যাইনি। তো রুটি খেয়েছিলাম, আর রুটিটা খেয়ে না খিদে খিদে পাচ্ছিলো এখন, তা মাকে বললাম কিছু দাও খেতে। তো এই যে ঘন্টু বাবা চলে এসছে, তো কিছু দাও খেতে, তো মা ওটাই দিল, তো ওটা খেলাম। খেয়ে এখন একটুখানি রেডি হব, রেডি হয়ে একটুখানি যাব দোকানে। দোকানে যাব হচ্ছে জুতো কিনতে। অ্যাকচুয়ালি জুতোটা না একটুখানি মানে কেমন একটা হচ্ছে, মনে হচ্ছে একটা স্পেয়ার জুতো মানে ঘরে রাখা উচিত, কেননা আমি অ্যাডভান্সই রাখি, কেন বলুন তো রাস্তাঘাটের ব্যাপার তো, আর ডেলি যেহেতু আমাকে রাস্তায় বেরাতেই হয়, তার জন্য একটা এক্সট্রা রেখে দিই আমি, যাতে কোনো সময় হট করে কিছু হলে আবার দৌড়ে দোকানে যেতে হবে, তাই জন্য তো এখন যাব। তার আগে ওয়েট করছি কেন, সুস্মিতা ওই ঘরে মেয়েকে পড়াচ্ছে, ওর পড়ানো হয়ে গেলে স্কুলের বইটা গুছিয়ে দিয়ে তারপরেই যাব, তাই জন্য একটু ওয়েট করছি। জানি না দোকান খোলা পাবো কি না, কেননা এখন তো শীতকাল, শীতের জন্য না তাড়াতাড়ি করে বন্ধ করে দিচ্ছে দোকান, দেখা যাক কি হয়। আর ও আরেকটা জিনিস দেখাই, আমি অনলাইন থেকে একটা কুর্তিও কিনেছি, দেখাচ্ছি দাঁড়ান। কুর্তি কিনেছি, দুটো কিনেছিলাম অ্যাকচুয়ালি, একটা না পুরোটাই ঠকে গেছি, ভালো হয়নি। আর একটা সেটটা হচ্ছে এইরকম, দেখাচ্ছি। আসলে ঠান্ডা থেকেই না মাথা যন্ত্রণাটা করছিল, এতটাই ঠান্ডা লেগে গেছে। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি একবার। এই দেখুন, এটা হচ্ছে কুর্তিটা, আর এটার সাথে নিচে হচ্ছে পাজামাটা। হ্যাঁ, সেট। এটা তো লেখা ছিল পিওর কটন, কিন্তু এখন ধরে মনে হচ্ছে কটন নেই, এর মধ্যে একটুখানি মিক্স আছে। এটা পুরোটাই ব্ল্যাক, যখন পরবো তখন আরও ভালো করে দেখাবো। তো পুজোর পর এটাই হলো আবার শপিং। আর আরেকটা কিনেছিলাম, সেটাও ব্ল্যাক, সেটা একদম জঘন্য। তো সেটা আমি পাঠিয়ে দিয়েছি, সেটা আমি রিসিভ করি, মানে আর নিইনি, পাঠিয়ে দিয়েছি। আর তার বদলে আরেকটা কিছু অর্ডার দেবো। আর এখন দেখি রেডি হয়ে ঠয়ে বসি, তারপর বইটা গুছিয়ে দিয়ে বেরাবো। আর যখন যাব তখন তো শেয়ার করবোই আপনাদের সাথে। তো বন্ধুরা ভাবলাম দোকানে যাব, কিন্তু অনেকটাই রাত্রির হয়ে গেছে বলে আজকে আর দোকানে গেলাম না, কেননা এত রাত্রিরে গিয়ে অলরেডি 8:30 বেজেই গেছে, তো গিয়ে কোনো লাভ নেই। তো এই বাড়িতে এসে আগে ঠাকুরের বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, কেননা এরপরে ভাত বসাবো, তাই চটপট করে আগে ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে তারপরে অন্য কাজ করব, কেননা জামাটাও ছাড়বো। আর এঁঠো কাজ ধরার আগে আগে ঠাকুরের কাজটাকে ভালো করে করে নিই তারপরে। বাসন মাজা হয়ে গেল, এখন রেখে দিই। ও আসলে ক্যামেরাটা এক হাতে ধরে আছি তো উল্টো পাল্টা হয়ে গেল, বাসনটা মাজা হয়ে গেল। ও আসলে পরে ঠাকুরগুলোকে শয়ন মানে কি লাইটটা বন্ধ করে দেবে, শয়ন দিয়ে দেবে। আর এখন কিছু করতে লাগবে না, কেন মাছের ঝোল করাই আছে। দেখাচ্ছি, আজকে ভেটকি মাছ করেছিলাম, মাছের ঝোল করাই আছে, শুধু ভাত করব। দেখি কতটা কি আছে না আছে একবার দেখে নিই রান্নাঘরে। এই যে মাছের ঝোল এখানে করাই আছে পুরো, ভাত একটুখানি আছে, ভাত আছে, শাকটাও আছে। আর এই যে এখানে মামুনি দিয়ে আবার ফুলকপি কেটে দিয়ে গেছে কালকের জন্য। ক্যামেরাটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, কেননা আমি একটা হাতে ধরে আছি তো তাই।
তো এখন শুধু ভাতটাই বসাবো। আর যে ব্লাউজগুলো বানাতে দিয়েছিলাম সেগুলো এখন নিয়ে আসলাম। এই যে এখানে আছে ব্লাউজগুলো, এগুলো নিয়ে আসলাম, কিন্তু না ভালো হয়নি। ভালো হয়নি মানে দোকানে দেবো আবার। অ্যাকচুয়ালি সামনের এই পার্টটা না বড্ড ছোট করে দিয়েছে, মানে এতটা উঁচু করে দিয়েছে, পরতে গেলে একটুখানি অসুবিধা হচ্ছে। তাই জন্য একটুখানি সামনেটা নিয়ে গিয়ে একটু ঠিক করিয়ে নেবো, মানে একটু জাস্ট সেলাই করিয়ে নেবো। নাহলে এমনি ফিটিংসটা ভালোই হয়েছে, শুধু সামনেরটা বলেছিলাম একটু ডিপ করতে, কিন্তু ডিপ করেনি, উল্টে আরও এতটাই করে দিয়েছে যেন মনে হচ্ছে কুর্তি পরে রয়েছে, পুরো এরকম হয়ে রয়েছে, মানে এরকম টাইপের লাগছে। তাই এটাকে একটু দোকানে নিয়ে যাবো, এখন পরে দেখলাম। আর আপাতত এখন 9:30 বাজে, এখন ভাতটা বসিয়ে দিই। ওর আন্দাজেই ভাত করব, আমার জন্য ভাত করব না, কেননা অফিস থেকে এসে খিদে পাচ্ছিলো বলে তখন ওই মা মূলোর দিয়ে আর কি মটর ডাল করেছিল, সেই ডালটা খেয়েছিলাম। খেতে না মানে পেট ঠেট যেন ফুলে ফুলে যাচ্ছে, জল পিপাসা পাচ্ছে, তাই জন্য আমি কিছু খাবো না। তো ওর জন্য ভাতটা করি, ভাত আর মাছের ঝোল খেয়ে নেবে। শাক তুলে রাখবো, পালং শাক করেছিলাম, শাক তুলে রাখবো, কেন শাক তো রাত্রিবেলা খেতে নেই, আর শাক দেবো না খেতে। তো এখন এইগুলো করে নিই। তো বন্ধুরা ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, তো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।